হরে কৃষ্ণ। তো hello guys, welcome to my new vlog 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 vlog. আমি সেই থেকে ব্রাশ করতে এসে সেই থেকে আমি গান শুনেই যাচ্ছি, কিন্তু মনেই ছিল না আমার যে আমাকে ব্রাশ করে মুখটা ধুতে হবে। তখন মনে পড়ে গেছে, তার কারণ হচ্ছে যে ফোনে চার্জ শেষ হয়ে গেছে। আর এখানে দেখো ম্যাও কি খাচ্ছে, দেখো। না খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ডিস্টার্ব করিনি তোকে। ওরা এতদিন আমাদের বাড়ির কাছাকাছি থেকে আমাদের বাড়িরই খেয়ে তাও আমাকে চিনতে পারে না, কি বলবো এদেরকে, রাগ ধরে যায়। আর আজকে সব থেকে দুঃখের কথা হচ্ছে যে আজকে আবার আমি দিদির বাড়ি চলে যাবো। আর এখন মায়ের মন খারাপ হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। কারণ হচ্ছে যে আগেরবার এসেছিলাম, দেখেছিলে তো কেঁদে ফেলেছিল। ও এই জিনিসটা যখনই নিজের ছেলে বাড়ি ছেড়ে অন্য বাড়িতে গিয়ে থাকে, বাবাকে ছেড়ে তার ছেলে অন্য কোথাও গিয়ে থাকে, তখন না মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেক বকাবকি হলো। আর এই জিপ ছড়াটাকে আমাকে নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে এইটা ছাড়া আমার কোনো জিপ ছড়াই ভালো লাগে না। আর এখানে আপাতত এখন ব্রাশ করে নিই, এই সরি মুখ ধুয়ে নিই আপাতত। এক্ষুনি একটা ছিল, ওর বাচ্চা চলে এসেছে, অমনি দুটো হয়ে গেল। ভালোভাবে কাজ করবে সব যেন ঘর পরিষ্কার হয়ে যায়। ও তোমাদেরকেও দেখাতে হবে না, এই মেয়েটা কালকে থেকে আমাদের বাড়িতে কাজ করছে। সরকার কল দিয়ে দিয়েছে কিন্তু জল দেয়নি, পুরো খোলাই আছে আগে থেকেই, জল আর পড়ে না। যে তারিখের জল দিয়ে টেস্ট করার ডেট ছিল সরকারের, তো সেই তারিখে অনেক সবার কলে জল আসে না, আবার অনেক সবার কলে জল এসছে, তো একটু একটু করে পড়ে এসে, কিন্তু আমাদের কলেতে জল আসে না। তোমাদেরকে তো তিথি শেয়ার করেছিল ব্লগেতে, তো তিথি ব্লগটা স্টার্ট করেছিল। তো এখন বাজে 11:30, আর এখন সেই থেকে এখন পর্যন্ত আমি ওয়েট করে যাচ্ছি যে কখন কারেন্ট আসবে, কখন কারেন্ট আসবে। কিন্তু আমি ভেবেছিলাম যেতে তোমাদেরকে শেয়ার করবো যে কিরকম কি আমার সাথে হচ্ছে, কিন্তু আমার ফোনে চার্জ নেই, এখন 20% চার্জ, নাহলে 17% চার্জ আছে, কারেন্ট সেই থেকে আসেনি। তো চলো গাইস, আমরা রেডি হয়ে গিয়েছি। দিদি রেডি?
হ্যাঁ, রেডি হয়েছে।
আর এখন আমরা বেরোবো, ওই নদীর মধ্যে হাঁটতে হাঁটতে যেতে হবে, গিয়ে শিয়াখালায় গিয়ে অটো ধরতে হবে, তারপরে বাড়ি পড়া যেতে হবে, তারপর ট্রেন ধরতে হবে, সবই শেয়ার করবো।
সাইকেল নিয়ে
ফোনে চার্জ হয়ে গেছে আমার। আমাদের বাড়িতে অনেকক্ষণ আগে কারেন্ট চলে এসেছিলো, আমি চার্জও দিয়ে দিয়েছিলাম, আর এখন 100% চার্জ আছে।
আর আমার ফোন
দিদির ফোনে চার্জ দিইনি, ও যেন না ঘাঁটতে পারে।
চার্জ তুমি ইউজ করে নিয়েছো, ও ঘেটে শেষ করে দিয়েছে।
কেন চাল দিতে পারতিস?
এ নিতে পারবে তো একটা 39।
1:39 চার্জ আছে তোমার কাছে। ওমা আসছি, ভালো থেকো, সুখে থেকো।
হ্যাঁ আয়, কি
তো আসছি, হ্যাঁ? ব্যাস ইমোশনাল ল কি হবে, আবার সহজের সময় আসবো এই মাসের মধ্যেই। এই মায়ের হচ্ছে এই সমস্যা, খালি ইমোশনাল হয়ে পড়ে। চুপ চুপ চুপ, তো ছেলে কাঁদে না এখনো পর্যন্ত। চলো গাইস, 1:40 হয়ে গেছে, আর আমাদেরকে বেরোতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে, তো অনেক দেরি হবে। আর ওখান থেকে 2:20-তে ট্রেন আছে। বাবিকে বলো, বাবি এখন ঘুমাচ্ছে। ও বাপি, বাপি আসছি, ভালো থাকবে।
তবে আসছি,
ওই তো এখন বাজে ওই তো 40 হতে যাচ্ছে একটা। আসছে, ঠিক আছে।
আরে
ও আসছি।
হ্যাঁ
হ্যাঁ।
ভালো থাকবে। হ্যাঁ আসছি ও ভাবি, আসছি। ও ঠাকুমা আসছি, সদুর আমাকে বলছি আসছি।
হ্যাঁ।
ভালো থাকবে সবাই।
ফোন করবি যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, তোমরা ভালো থেকো।
আসছি মা, টাটা টাটা সবাই।
মা আসছি। হ্যাঁ?
হয়কে বলে দিয়েছি, যত ঠাকুমা ছিল বলে দেওয়া হয়েছে। আর মা এখন ছাড়তে এসছে, বাবা তো ঘুমাচ্ছে, আমার বাবা শরীরটা একটু অনেক খারাপ খারাপ করেছে সেই জন্য ঘুমাচ্ছে। আর সেখানে দেখো স্নেক, সে ছুটেছে আমাদের দিকে, মানে ফার্স্টে আমরা দেখে ছুটেছিলাম, তারপরে ও আমাকে দেখে ছুটেছে, মানে আমাদের দেখে। এখন এই আবার ফাঁকা রাস্তা দিয়ে ওইখানে যেতে হবে শিয়াখালাতে, যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাতে আবার চলে যেতে হচ্ছে। পৃথিবীও ঘুরছে শালা, আমাদেরকেও ঘুরতে হচ্ছে বারবার, এদিক আর ওদিক। ময় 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 ময়। হ্যাঁ হ্যাঁ এখান থেকে তুমি চলে যাও তাড়াতাড়ি, টাটা,
আসছি। হ্যাঁ?
চলে যাও চলে যাও। এখন মা যেতে যেতে কাঁদবে, ও এখানে যাচ্ছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, আমি বললাম নাকি চলে যাও বাড়ি চলে যাও, নাহলে ওইখানেই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে যাবে। তো এখন চলে যাই বাড়ি, মার সঙ্গে তো আমায় কাঁদলে হবে না, কারণ হচ্ছে যে তাহলে থামতেই পারবে না, মানে থামাতেই পারবে না নিজেকে। তো চলো এখন যাই, সোজার দিকে তাকিয়ে আর পিছন দিকে দেখবোই না। চলো কিরকম ভাবে মাছ ধরছে, আমি এরকম ভাবে মাছ ধরেছি কিন্তু খুব কম। আমরা বাড়িপাড়া পৌঁছে গেছি, আর এখন বাজে 2:28। আর এখনো ট্রেনটা আসেনি, কারণ হচ্ছে যে ওই 10 মিনিট 20 মিনিট আগে আসবে ট্রেনটা। কি করবো, আর এখন পুরো ফাঁকা, আমরা যে লাইনটা দাঁড়িয়ে আছি সেই লাইনটা পুরো ফাঁকাই ফাঁকা। আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে চেক করে নাও, পুরো ফাঁকা। আর এই লাইনেই ট্রেনটা আসবে। আর আমরা 2 নম্বর বসার জায়গাতে বসে আছি, আমি দেখতে পাচ্ছি, তাও জিজ্ঞাসা করলাম। ও ও এটাও প্রমাণ দিয়ে দিচ্ছি বাড়িপাড়া।
আর মা নিতে হবে না, ওরা জানে।
হ্যাঁ তো তোমরা সত্যি জানোই তো আমি লয়াল, লয়ালই বলে তো, উচ্চারণ ঠিক হয়েছে,
হুম।
ইংলিশ শিখে গেছি গাইস। সেখানে দেখো কাকা ফুচকা নিয়ে যাচ্ছে কিরকম ভাবে, ছোট ছোট ছোট। এখানে কোয়েশ্চেন হচ্ছে যে ফুচকাটা কিরকম ভাবে বিক্রি করছে না এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, নিজে বিক্রি করবে না এরকম ভাবে বিক্রি করে বেড়াচ্ছে। ভাই
অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
ওই রকমই হবে, কারণ এই প্রথমবার দেখছি আমি এরকম সিচুয়েশন। কাছে আসছে, কাছে আসছে, দেখাবো তোমাদেরকে। এই দেখো কাকাকে, পুরো ট্রেনটা যাচ্ছে, দেখো কত স্পিড। একটা কামরার মধ্যে দিয়ে প্রচুর স্পিড আওয়াজ আসলো, ওই কামরাটার মধ্যে পার্টি হচ্ছে।
আমার
এই আসছে ট্রেন, তাও আবার মিন মিন করে।
কি
আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল, আমরা যখন এখন এসেছি, আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল, এখন ভিড়ভাট্টায় ভর্তি।
কত শুনে হাসি।
ফার্স্ট একটু ভুল হয়েছিল কথা, সেজন্য ওখানে কাট করে দিয়েছি আমি। ট্রেন চেল্লাচ্ছে, মা বাবা চেল্লাস নি, এগিয়ে আয়, অনেকক্ষণ দাঁড়িয়েছি। এই যে ট্রেনের পেছনটা যে কোথায় পড়বে তার নেই ঠিক, এর আশাতেই দাঁড়িয়ে থাকি, এখানে পড়বে না ওইখানে পড়বে না সেখানে পড়বে। ভাই এখানে পড়ে গেছে রে, অনেক আগে পড়ে গেছে। চলো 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 আসো, উঠে পড়ো। চলো ফার্স্টে নামতে দিতে হয়, তারপরে উঠতে হয়। আমার ম্যানার্স আছে, আমার ম্যানার্স আছে, তোমাদের মতো না।
দূরে ক্যামেরা করো।
আজকে এত ভিড় হয়েছে, ভিড় কাটতে কাটতে যেতে হচ্ছে আমাদেরকে। এখানে বজবজ ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখন আমরা মুড়ি কিনছি। দাদাকে বলেছি নাকি যে 2 মিনিটে বানিয়ে দিতে, আর 2 মিনিটই বাকি আছে, ট্রেনটা ছেড়ে দেবে। এখন দিদি ডিমের চপ খাবে, মানে ভেজিটেবিল যেটাকে বলা হয়। আর 10 টাকা যেটা পড়েছিল সেই টাকা দিয়ে ওকে কিনে দিচ্ছি। খেয়ে না, অনেকদিন ধরে বলছিল। এখানে যাই হোক নিতে এসছে আমাদেরকে বাইক করে। হয়েছে, পেয়েছো? খেয়ে নাও এবার। তুমি পেয়ে কতটা আনন্দিত ডিমের চপটা? খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে গরম। আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাই ওদের বিছানায় বসে আছি। আর এখন বাজে, ভাই জুমও না রে, জুমই হয়নি, জুম করেই ছাড়বো। এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি, এটা কিন্তু 10 মিনিট হবে। আর এখন দিদি মুড়ি মাখছে, আমরা খাবো বলে। কাঁদিস কেন, এতদিন পরে এসেছি বলে?
হ্যাঁ, পেঁয়াজ কাটছি বলে।
আর এখন ব্লগেতে কিছু দেখাবারও নেই, কিন্তু হচ্ছে যে এখন আমরা মাসি বাড়ি যাবো খাওয়া দাওয়া করে, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো, মাসিদের হালচাল কিরকম আছে, তারপর ব্লগ এন্ড হবে। এখন আমরা মাসি বাড়ি এসেছি, আর মাসি বাড়িতে শুধু মাসি ছাড়া এখন কেউ নেই, কেন বোনকে আনতে গেছে মেসো, পড়তে গেছে, আর তিথি এখানে আছে, বসে আছে, খাচ্ছে। আর এখন জিলিপি দিয়েছে আমাকে মাসি। মাসি ভালো আছে তো?
খুব ভালো।
একদম পুরো ফ্রেশ টু ফ্রেশ। তো গাইস চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।